এ যেন দূর মেঘালয় থেকে ভেসে আসা শুভ্র তুষারকণার মায়াবী আলিঙ্গন। বিশেষ এই মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে কেউ করছেন মোবাইলের ফ্রেমে বন্দি, কেউ বা দুহাত প্রসারিত করে ছুঁয়ে দেখছে তুষারকণার কোমল ছোঁয়া। শিশুরা বাবার কাঁধে চেপে মায়ের হাত ধরে ছুঁয়ে দেখছে সাদা মেঘ। এটি কোনো মেরু প্রদেশের শীতের সকাল বা বরফ ঢাকা পাহাড়ের চূড়া নয়, এটি খুলনার খালিশপুরের ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্ক। এখানে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে তুষারপাতের প্রতিচ্ছবি, যা নতুন অভিজ্ঞতায় ভরিয়ে দিচ্ছে শিশুদের মন।
আমার অনেক ভাল লাগছে, মজা করছি।
আমি এর আগে কখনো snowfall দেখিনি, কিন্তু আমার এই প্রথমবার snowfall দেখে খুব ভালো লাগছে। আর এখানে অনেক বাচ্চারা এসেছে, অনেক কিছু হয়েছে, অনেক সুন্দর লাগতেছে।
মনে হচ্ছে অনেক একটা লন্ডনের মতন, একটা তুষারের মতন। একটু আগে অনেক ভালো লাগছে না? অনেক একটা একটা বরফের দেশ মতন লাগছিল, আমার অনেক ভালো লাগছে।